Hello friends, welcome to my channel. আমি অভিজিৎ আর আপনারা শুনছেন Creator's World Story channel.
কালকে সরস্বতী পুজো, আর এই সরস্বতী মাতার জন্ম ও আবির্ভাব নিয়েই অনেকের মনে অনেক রকম প্রশ্ন থাকে। তাই ভাবলাম মা সরস্বতীর আবির্ভাব ও জন্মের ব্যাপারে ভিডিওটি দেওয়ার জন্য। চলো শুনতে থেকো আর জানতে থাকো মা সরস্বতী জন্ম ও আবির্ভাবের পৌরাণিক কী কাহিনী আছে। আমরা অনেকেই ছোটবেলা থেকে শুনে আসছি যে মা সরস্বতী শিব ও পার্বতীর মেয়ে। পুরাণ কিন্তু অন্যরকম কথা বলছে। বাগদেবীর সৃষ্টি হয়েছিল ব্রহ্মার মুখগহ্বর থেকে। জেনে নিন পুরাণের সেই অজানা কাহিনীটি। আর বলে রাখি, মাঘ মাসের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো হয় বলে এই দিনটি কিন্তু বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। আপনারা সবাই জানেন হিন্দু ধর্ম অনুসারে সরস্বতী বিদয়া, শিল্পকলা ও সঙ্গীতের অধিষ্ঠাত্রী দেবী। কিন্তু কিভাবে এই দেবীর সৃষ্টি হলো সে নিয়ে পুরাণে এক আশ্চর্য গল্প আছে। হিন্দু ধর্মের সর্বোচ্চ আসনে থাকা তিন দেবতার অন্যতম হলেন ব্রহ্মদেব। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরকে নিয়েই ত্রিমূর্তি তৈরি। পুরাণ অনুসারে ব্রহ্মা হলেন স্বয়ম্ভূ, অর্থাৎ তার কোনো পিতা ও মাতা নেই, তিনি নিজেই নিজের জন্ম দিয়েছেন। এই আশ্চর্য জন্মের পরব্রহ্মা ধ্যানে বসেন। এই আশ্চর্য জন্মের পর ব্রহ্মা ধ্যানে বসেন। সেই ধ্যানে তিনি তার সকল ভালো গুণকে একত্রিত করতে থাকেন, আর ব্রহ্মার সকল ভালো গুণ একত্রিত হয়ে তা ধীরে ধীরে এক নারীর আকার নিতে থাকে। এইভাবেই ব্রহ্মার মুখগহ্বর থেকে সৃষ্টি হয় দেবী সরস্বতীর। ব্রহ্মার প্রথমে একটি মুখ ছিল। অত্যন্ত সুন্দর সেই দেবীকে দর্শন করার জন্যই ব্রহ্মার আরও চারটি মুখের সৃষ্টি হয়। পুরাণ অনুসারে ব্রহ্মা এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেও নিজের সৃষ্টি নিয়ে তিনি খুব একটা সন্তুষ্ট ছিলেন না। সরস্বতী তাকে এই বিশ্বকে কীভাবে আরও সুন্দর করে তোলা যায় সে সম্পর্কে পরামর্শ দেন। পুরাণের একটি কাহিনী অনুসারে একবার কোনো একটি অনুষ্ঠানে ব্রহ্মার পাশে সময় মতো এসে পৌঁছাতে পারেননি মা সরস্বতী।
সেই কারণে ব্রহ্মা গায়ত্রী নামে নিজের আরও এক স্ত্রীর সৃষ্টি করেন। সেই কথা জানতে পেরে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ওঠেন মা সরস্বতী। তিনি ব্রহ্মাকে এমনকি অভিশাপ দিয়ে বসেন যে ত্রিমূর্তির অন্যতম হলেও মর্ত্যলোকে ব্রহ্মার পুজো করা হবে না। সেই কারণে শিব ও বিষ্ণুর পূজিত হলেও ব্রহ্মার মন্দির সেভাবে কোথাও দেখা যায় না। পুরাণ অনুসারে বসন্ত পঞ্চমীতেই দেবী সরস্বতীর জন্ম হয়।